মদ খেয়ে আসিনি আমি, মদ খেয়ে আসিনি, রেগে মতো এসছি।
স্কুলের গেটের বাইরে স্কুলের শিক্ষক মদ্যপ অবস্থায় মাটিতে পড়ে, দেখুন মাতাল শিক্ষকের কীর্তি। বর্ধমানে চাঞ্চল্য। জেলা প্রশাসনিক ভবন থেকে ঢিলছোড়া দূরত্বে বিদ্যালয়, এমনকি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে ঢিলছোড়া দূরত্বে বিদ্যালয়ে প্রবেশের পথেই মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে বিদ্যালয়েরই শিক্ষক। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বর্ধমান শহরে শনিবার। বর্ধমান শহরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকা অবস্থিত বর্ধমান শিবকুমার হরিজন বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীরা আসেন। সেখানেই এদিন সকাল দশটা নাগাদ ওই বিদ্যালয়েরই হিন্দি বিভাগের শিক্ষক জয়রাম কুমার সিং স্কুলের প্রবেশপথের মূল গেটের সামনে মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে। আর তাকে ঘিরেই নানা প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের মধ্যে। অভিভাবক অভিভাবিকারা তারা যেমন প্রশ্ন চিহ্ন তুলছেন, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যেও নানা রকম প্রশ্ন। হিন্দি বিভাগে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক জয়রাম কুমার সিং তিনি দীর্ঘদিন ধরে মদ্যপ অবস্থায় স্কুলে আসেন। অসংলগ্ন অবস্থায় স্কুলে আসার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে ইতিমধ্যেই উচ্চ কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি ওই শিক্ষকের বিরুদ্ধে। গোটা ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভ অভিভাবক মহলে।
সহশিক্ষক শ্রী জয়রাম কুমার সিং মহাশয়, উনি হিন্দি বিভাগের শিক্ষক।
আচ্ছা, হ্যাঁ
উনি বেশ কিছুদিন ধরেই অপ্রকৃতিস্থ অবস্থাতেই স্কুলে আসছেন।
হ্যাঁ,
তো আমরা অফিসে জানিয়েছি, আমরা অফিসে জানিয়েছি চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেবো মঙ্গলবারে।
তো এরকম থাকছেন
এরপরে অফিস আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি আমরা খুবই, সেই জন্য অফিস যা ভালো বুঝবে তাই করুক, আমাদের এতে কোনো অসুবিধা নেই।
আপনি?
আমি বাংলা বিভাগের শিক্ষক এবং এই বিদ্যালয়ে বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আচ্ছা, তো
पढ़ा है, दारू पी के आता है, ऐसा ही करता है। तो इसमें बच्चा लोग पढ़ेगा या यहाँ पे वो मद खा के आता है वो देखेगा, तो उसमें उसमें क्या बच्चा लोग क्या सीखेगा?
ये हमें ये हमेशा ऐसे चलता है क्या?
हाँ, ऐसे ही चल रहा है, अभी देख रहे हैं पढ़ा है। हाँ, हिंदी का है।
तो इस तरह से रास्ता में गिरे हुए ये तो शिक्षा तो
बहुत, हाँ, बच्चा लोग पे ऐसा भारी पड़ रहा है बहुत।
भारी पड़ रहा है।
हाँ, वही तो।
क्या चाहेंगे आपको?
क्या चाहिएगा इसके, मतलब कुछ एक्शन लेना पड़ेगा। हाँ।
স্কুল গেটের সামনে বসে আছে, সেটা দেখলাম।
কি এরকম পরিস্থিতি হলে কি হবে বাচ্চাদের?
এগুলো তো ভবিষ্যৎ খারাপ না? এবার স্কুল টিচার যদি এরকম মদ খেয়ে থাকে তাহলে স্কুলে কী ভবিষ্যৎ হবে?
তারা মাইনে তো পাচ্ছে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো। আমরা স্কুলে বাচ্চাদেরকে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্য, স্কুল টিচার যদি এরকম মদ্যপান করে স্কুলে আসে তো সেই বাচ্চাদের ভবিষ্যৎ কী কী হবে?
বাইরে আসুন, আসুন
এই ডাক ওকে, ডাক।
আসুন আসুন, আপনি এদিকে আসুন।
দেখুন মিড ডে মিল এরা এরা ঘোটালা করছে। মিড ডে মিল কি মন্ডল, অশোক মল্লিক, আনাথ মল্লিক, আনাথ বন্ধু সোম। আর এটা আমার সহ্য হচ্ছে না।
আপনার কি নাম?
জয়রাম সিং।
আপনি মদ খেয়ে এসছেন কেন?
মদ খেয়ে আসিনি আমি, মদ খেয়ে আসিনি, রেগে মতো এসছি।
তা আপনি এইভাবে মদ খেয়ে আসছেন কেন? স্কুলে তো শিক্ষা প্রতিষ্ঠান নষ্ট হচ্ছে।
শিক্ষা প্রচার নষ্ট হচ্ছে না, আমার জন্যেই স্কুল হয়েছে। ছাব্বিশ বছর চাকরি করছি আমি।
ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।